আমা বলছি তোমার শ্বশুরবাড়ির লোকেদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
কি কি দিলে সকালবেলা একদম?
আলু সিদ্ধ ডাল দিয়ে সকালবেলা করে দিছি, চা দিছি, তারপর আলু সিদ্ধ ভাত করে দিলাম, যাবে এখন ঘুরতে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে
রাতের খাওয়া নাকি?
তখন রাত্রে আসলে রাতের খাবারের ব্যবস্থা হবে।
ইয়েস। এখন এই যে সব কাকিরা দাদারা সব যাচ্ছে হচ্ছে শান্তিনিকেতন, তাই না? ঘুরতে, ভালো করে ঘুরায়।
শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের
ইয়েস, ভালো করে ঘুরে আয় সাবধানে। আমার কাকিও যে, হ্যাঁ হ্যাঁ,
মাসি যাবে না কইলো।
ওটা বয়েস, তোরা গার্লস না বয়েস আগে বল। গার্লস একটা শাড়ি নিয়ে তো এক
আর চুড়ি নাকি? কাকা ভালো করে ঘোরো।
ফোন নিছিস তো তুই?
হ্যাঁ
কই গেছিলে, কই গেছিলে? ও একটু ঘুরাইয়ে ভালো করে সব জায়গা একটু দেখাই নিয়ে এসো, বুঝছো? হ্যাঁ।
কই আর কই হয়ে গেছে নাকি?
কোনোবারও তোর মা যায় না আমাদের সাথে। আর আছে না, আর নাই?
মা তো যায় এখানেই, আর কি করে যাবে?
আর রয়েছে তো, আর নাই।
এখানে এখন আমরা খেতে বসেছি হচ্ছে, ওমা কি দিয়ে যেন, ভাত ডাল আর আলু সেদ্ধ, তাই না?
আলু সিদ্ধ দিয়ে।
এখন এই যে এখানে আদা রসুন পেঁয়াজ আমরা ছাড়াচ্ছি সবাই মিলে বসে, কারণ এখন আমাদের বাড়িতে আবারও মাংস রান্না হবে। অনেক মানুষ আছে যেহেতু, তাই আজকেও কিন্তু মাংস হবে বাড়িতে। বাবা এনেছে মাংস, চলো তোমাদেরকে একটু মাংসটা দেখিয়ে নিয়ে আসি। তো এখানে এখন এই যে মাংস এনেছে, এই দেখো কতগুলো। এরপরে মাংসটাকেও ধুতে হবে, কিন্তু ধোয়া হবে। আর এই একজন বানাবে হচ্ছে এখন পাস্তা, এখন পাস্তা বানাবে, পাস্তা।
আমি চা বানাই
এই দেখো এখানে
আমি একবারে বলতেই ও চলে গেছে।
কি সুন্দর কাজ করছে। এটাই হচ্ছে আসল তোমার কাজ, হ্যাঁ না সোনাই? বাহ, দেখো কত সুন্দর জল ভরছে বোতলে। ওয়াও, গন্ধ খুব সুন্দর এসছে।
কত ভিডিও করতে মা।
সেই তো আমি তো জানি না যে এখানে রান্না হচ্ছে, আমি ভেবেছি ওই ঘরে রান্না করবে, ঘরেই তো ছিলাম, মনাকে পড়াচ্ছিলাম।
কোথায় গেছে?
তো এখানে দেখো এই যে এখন রান্না করছে মা মাংস, তাই না মা? সবার জন্য আজকেও মাংস হচ্ছে না মা? বলো মাংস ছাড়া কিছু রান্নার জিনিসই পাই না, না মা? মাংস আর ডাল।
নিরামিষ তো খায় না কেউ, সবজি মবজি করলে।
ডাল করেছো নাকি? ডাল মাংস, ওইদিকে দিদি চাটনি করছে, আর ভাত, পাঁপড় ভাজা, ব্যাস আজকের রাতের এটাই মেন।
পাপড় করবে।
আর সব এলো কিন্তু ঘুরে টেরে চলে এসছে।
দেখো ফোন কিভাবে ধরে কিভাবে ঘুমিয়েছে দেখ।
এসো না সন্টু, এমন না, এই কি রে, এই ওই তো মাসি, বড় মাসি, বড় মাসি কি এনেছে দেখ।
কি মা ঘুমাই গেছে রে। কি আনছে দেখ, এই কি এনেছে দেখো, ওই দেখো, ওই দেখো কি এনেছে, এই যে দেখো।
কি আনছে দেখো, তোমার পছন্দ হয়েছে নাকি দেখবে না?
এই যে দেখো দেখো, এগুলো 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 কিনা আগে দেখো, এই দেখো
ঘুমের থেকে না।
দেও উরে, আমি তো একটা নিয়েই যাব।
ওটার মধ্যে ড্রয়িং বুক আছে, দাও।
আনতে কে বললো বলো?
এগুলোই তো। হ্যাঁ খাতা দেখে নাও।
সবগুলো কিন্তু একসাথে না শোনা, একটা একটা করে।
মা এখন একটা দেবা, পরে আবার শেষ হয়ে গেলে তখন আবার।
রংটা আগে দেখো, রংটা ঠিক আছে নাকি
হ্যাঁ দেখো দুটোই এনেছি।
খুলে দেখো, রং খুলে দেখো
হয়তো ওইখান দিয়ে খোলো, ওইখান দিয়ে খুলবে।
দেখি।
দাঁড়া, স্যালোটেপটা।
ঠিক আছে, আগে এটা খোল।
হ্যাঁ,
রাতের খাবার এখন ডাল, পাঁপড় ভাজা, মাংস, আর একজনের পাতের রুটি,
এখান থেকে 7:30, 5টা মধ্যে বেরিয়ে যাবো। আচ্ছা তোমরা তো ইয়ে যাচ্ছ কালকে সকালবেলা না?
চাটনি,
কটার ট্রেন ধরবে?
मैं नहीं दिखाऊंगी।
আর হচ্ছে ফুলকপি ভাজা আর ডাল।
7টায়।
সোনাই তুমি কি খাচ্ছ? ও বাবা বাবা বাবা, আর আর কি দিয়ে?
এই ভেজে দেখে ধরবে তো? ভেজে দেখে ধরবে তো?
কি দিয়ে?
চিকেন।
ও
এই রাখি।
ওই যে আমার কাকি দেখো ওখানে খাচ্ছে। কাকি কি খাচ্ছ না কি করছো গো? বাহ,
বাদে নেই,
সেই তো খাওয়া হয়ে গেল না? ডাল খাচ্ছ তুমি বসে বসে?
হয়ে গেছে না।
এটা মাসি, কাকির বোন।
কাকি তো পুরো ধরে বসেছে, কিছু নিয়ে পড়তে পারতে।
এটা হচ্ছে কাকি, এই যে মাসির, এই কাকির বোন।
আঁচলগুলো নেই নাকি বাড়িতে মা?
এই যে দেখো বদমাস একটা দুষ্টু। এসো না, যাও তোমার খাতাগুলো দেখাও সবাইকে, মাসি এনে দিয়েছে না ওইগুলো, দেখো নিয়ে এসছে। কই দেখাও কি কি এনেছে মাসি তোমার জন্য।
এই একটা রং, এই যে দুটো পেন,
ওকে,
এই যে একটা বড় রং,
ওয়াও, আরগুলো দেখাও।
এটা খাতা,
কি খাতা এটা?
এটা ইংরেজি খাতা,
ওকে,
এই যে আর একটা খাতা, এটা বাংলা খাতা,
ওকে, মানে কতগুলো খাতা আছে মোট গুনে বলো।
চারটে।
বেশ, এটা অঙ্ক খাতা নাকি?
এইটা অঙ্ক খাতা।
বাহ,
এই যে কি মোটা পেজ, কি মোটা পেজ।
মাসি কিনে দিয়েছে না? বড় মাসি কিনে দিয়েছে তাই না?
হ্যাঁ,
thank you বলে দাও বড় মাসিকে।
Thank you. এই যে কত বড় বড় মোটা মোটা পেজ।
thank you কি?
Thank you মাসি। এক,
দুটো, তিনটে, বাহ, আর চারটে।
তিনটে আর একটা চারটে।
বাহ বাহ, অনেক দিন চলে যাবে না তোমার এই চারটে খাতা। টাটা করে দাও।
টাটা।
এটা আমার সনটাই, আমার প্রিন্সেস, তাই না? আমাদের প্রিন্সেস, প্রিন্সেস তো হামি দিত আমাকে, এঞ্জেল, প্রিন্সেস, অনেক কিছু, জান না।
হ্যাঁ।